বন্ধুরা, এখন আমি চলেছি গাড়িটাকে আবার সারাতে। দুদিন ছাড়া ছাড়া একটা না একটা সমস্যা লেগেই আছে। তো আজকে আবার গ্যারেজে যাচ্ছি। এবার প্রবলেম হচ্ছে এই ব্রেকটার প্রবলেম হচ্ছে। যখনই ব্রেকটা লাগাচ্ছি তখনই স্লিপ খেয়ে নেমে আসছে, মানে গড়ান জায়গায় ঢালু জায়গায় থাকছেই না। সেই কারণে মিস্ত্রিকে ফোন করলাম, মিস্ত্রিদা বললো যে এগারোটার পরে আসতে। তো আমি এখন যাচ্ছি, দেখি কি কাজ করতে হয়। চলো। তো গ্যারেজে গিয়েছিলাম, গ্যারেজে যেতে বললো এই সেটটা এই সেটটা পুরো পাল্টাতে হবে, এটা ওর কাছে নেই। তো আমি তাই জন্য চলে এলাম। আমি বললাম কবে আসবে, বললো দুদিন পরে ফোন করতে, কবে ও মার্কেটে যাবে এই মালটা এনে দেবে। বললো এ কিছু করার নেই, এই যে দাঁতগুলো আছে এই দাঁতগুলো নাকি ক্ষয়ে গেছে, এই সেটটা পুরো চেঞ্জ করতে হবে। আর আমার সমস্যা হচ্ছে এটাই, আমার বাড়ি হচ্ছে ঠিক পুকুরের পাশে, তো এই হ্যান্ড ব্রেকটা না হলে যখন তখন যখন আমি গাড়িটা পার্কিং করি তখন এটা গড়িয়ে যেতে পারে, গিয়ে রাস্তায় বা রাস্তায় বা পুকুরে চলে যেতে পারে। সেই কারণে আমার এটা এমার্জেন্সি খুবই দরকার এটা, বা যেখানেই যাই না কেন যেখানে পার্কিং করেই যেতে হয়, নাহলে যদি গড়িয়ে চলে যায় রাস্তায় চলে যেতে পারে বা খালে ফালে চলে যেতে পারে। সেই কারণে আমার অবশ্যই এটা জরুরি। সেই কারণে আমি বলে এলাম যে এটাকে যেন ঠিক করে দেয়। বললো আমার কাছে এখন নেই, তো পরে আসতে। আমি বললাম ঠিক আছে পরে আসবো, বলে আমি চলে এলাম। তো এখনের মতো এখন এইভাবেই আমায় চালাতে হবে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর পরের ভিডিও দেখা হবে। টাটা।